চলতি বছরের সেপ্টেম্বরে অনুষ্ঠিত হতে যাচ্ছে এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াই দুই হাজার পঁচিশ এশিয়া কাপ। চ্যাম্পিয়ন্স ট্রফির ব্যর্থতার শেষে এবার টাইগারদের লক্ষ্য এশিয়া কাপ জয় করা। এখনও পর্যন্ত তিনবার এশিয়া কাপের ফাইনাল খেললেও একবারও শিরোপা জিততে পারেনি বাংলাদেশ দল। সর্বশেষ ষোলো ও আঠারো সালে ভারতের কাছে হেরে রানার্স আপ হয়েছিল বাংলাদেশ দল। দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। আর এই টি টোয়েন্টি ফরম্যাটকে সামনে রেখে এশিয়া কাপ অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি ফরম্যাটে। আর এই ফরম্যাটকে সামনে রেখে খুবই শক্তিশালী দল সাজাচ্ছে বাংলাদেশ দল। বর্তমান বাংলাদেশে রয়েছে অনেক টি টোয়েন্টি স্পেশালিস্ট খেলোয়াড়, বিশেষ করে শামীম পাটোয়ারি, নাহিদ রানা ও শেখ মেহেদীর উপর আলাদাই নজর থাকবে সবার। গেল বিপিএলে দুর্দান্ত ফর্মে ছিলেন শামীম পাটোয়ারি। মাঠের চারদিকে শট খেলার ক্ষমতা রয়েছে তার। রয়েছেন রংপুর রাইডার্সের হয়ে তেরো ম্যাচে তেরো উইকেট নেওয়া শেখ মাহাদি। আন্তর্জাতিক টি টোয়েন্টি ফরম্যাটে বাউন্ন ম্যাচে চুয়ান্ন উইকেটই বলে দেয় টি টোয়েন্টি ফরম্যাটে তিনি কতটা দক্ষ। ব্যাটে ও বলে দুই দিকেই পারদর্শী তিনি। বিশেষ করে সব ধরনের উইকেটে বল করতে পারেন শেখ মাহাদি। নজর থাকবে বর্তমান বাংলাদেশের সবচেয়ে গতিময় পেস বোলার নাহিদ রানার ওপর। গতি দিয়ে প্রতিপক্ষ যে কোনো দলের ব্যাটিং লাইন আপে কাঁপন ধরাতে পারেন নাহিদ রানা। টি টোয়েন্টি ফরম্যাটে এখনও অভিষেক হয়নি তার, তবে বর্তমান বাংলাদেশের সবচেয়ে আলোচিত ক্রিকেটার তিনি।